যদি যদি এ প্লাস বি সমান সমান M A square plus B square N এবং A cube plus B cube সমান সমান পি কিউব হয়, তবে দেখাও যে M cube plus two P cube equal three M N. এই অঙ্কটি তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট যারা তোমরা দু হাজার ছাব্বিশ সালে এস এস সি পরীক্ষা দিবে। দু হাজার ছাব্বিশ সালে তোমরা যারা এস এস সি পরীক্ষা দিবে তোমাদের জন্য এই অঙ্কটি বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, অঙ্কটি হলো যদি A plus B equal M, A square plus B square equal N এবং A cube plus B cube সমান সমান পি কিউব হয়, তবে দেখাও যে M cube plus two P cube equal three M N. যেহেতু আমাদেরকে বলছে দেখানোর জন্য, এই জন্য আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড। প্রথমত আমরা লিখবো দেওয়া আছে, প্রথমত আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে A plus B, A plus B সমান সমান M R A square plus B square N এবং A cube plus B cube সমান সমান পি কিউব। তারপর আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো। লেফট হ্যান্ড সাইড কি জন্য লিখবো? যেহেতু আমাকে বলছে দেখানোর জন্য, এই জন্য আমরা বাম পক্ষ লিখবো। লেফট হ্যান্ড সাইড মানে কি বাম পক্ষ, বাম পক্ষের অংশটা লিখবো M cube plus two P cube, M cube plus two P cube মানে এম এর মান কত? এম এর মান হচ্ছে এ প্লাস বি। তাহলে এম এর পরিবর্তে আমরা এম এর পরিবর্তে যে এম এর পরিবর্তে আমরা এ প্লাস বি লিখবো। যেহেতু এম এর উপর যেহেতু পাওয়ার কিউব আছে, এজন্য এ প্লাস বির উপর কিউব হবে প্লাস এ প্লাস টু এ টু। আর পি কিউবের মান কত? পি কিউবের মান হলো A cube plus B cube. তাহলে পি কিউবের পরিবর্তে আমরা লিখবো A cube plus B cube. এখন এ প্লাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো A cube plus three A square B plus three A B square plus B cube. তারপর প্লাসের প্লাস লিখবো, তখন টু দিয়ে আমরা দুইটাকে গুণ করবো। টু এর সাথে এ কিউব গুণ করলে হবে টু এ কিউব, টু এর সাথে বি কিউব গুণ করলে হবে টু বি কিউব। এখন এ কিউব আছে কয়টা? এ কিউব আছে এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তাহলে থ্রি থ্রি এ কিউব। তারপর three A square B plus three A B square plus B cube আছে, এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তিনটা পি কিউব। যেহেতু প্রত্যেকটা প্রত্যেকটা পদে কি আছে থ্রি আছে, তাহলে আমরা থ্রি কমন নেবো। থ্রি কমন নিলে থাকবে এ কিউব, এখানে থাকবে এ স্কোয়ার বি, আর এখানে থাকবে A B square plus B cube. তারপর আমরা এই দুইটার থেকে এ স্কোয়ার কমন নেব, এই দুইটা পদ থেকে আমরা এ স্কোয়ার কমন নেব। এ স্কোয়ার কমন নিলে থাকবে এ প্লাস বি, আর এই দুইটা পদ থেকে আমরা কমন নেব বি স্কোয়ার। বি স্কোয়ার থাকলে এ প্লাস বি হবে, তাহলে এ প্লাস বি এখানে দুইটা, এ প্লাস বি এখানে এ প্লাস বি দুইটা থেকে আবার একটা কমন, আর আনকমন থাকবে A square plus B square. এখন আমরা থ্রি থ্রি মানে এ প্লাস বি এ প্লাস বির মান কত ছিল এম, তাহলে এ প্লাস বির পরিবর্তে আমরা এম লিখবো, আর A square plus B square পরিবর্তে আমরা এন লিখবো। তাহলে তাহলে আমাকে বলছিল right hand side three M N, তাহলে আমরা পেয়ে গেলাম কি right hand side three M N. তাহলে এখন সমান সমান লিখবো রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। যেহেতু বলছে আমাকে দেখানোর জন্য, এই জন্য আমরা শো ব্যবহার করলাম।